হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি আগের থেকে অনেকটা সুস্থ আছি। Tumi Ami lifestyle-এর নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অনেক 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 দিন পরে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। তো তোমরা তো সবাই জানো যে আমার একটা সার্জারি হয়েছিল, তো সেই জন্য তোমাদের সাথে আমি সেরকম ভাবে কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। আর সব থেকে বড় কথা কি বলতো, আমি মানে যখন আমি হসপিটাল থেকে ছুটি হই, আমি শ্বশুর বাড়িতে ছিলাম না, বাপের বাড়ি চলে গিয়েছিলাম। তো সেই জন্য আরো তোমাদেরকে কিছু ভিডিও আপডেট দিতে পারিনি। হ্যাঁ দিতাম, ছোট ছোট হয়তো শর্ট ভিডিও মাঝে মাঝে দিতাম। কারণ কি বলতো, কেন বলতো আমি ভিডিও দিতে পারিনি বাপের বাড়ি থেকে, কারণ আমাদের বাড়িটা না একদম পুরো রোডের ধারে, তো সেই জন্য না মানে ভিডিও করতে পারতাম না, এত আওয়াজ হতো। আর আমার মাইক্রোফোনটাও এখানে ছিল, তো সেই জন্য বাপের বাড়িতে সেরকম ভাবে ভিডিও তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। তো কাল রাতে আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে, কেননা আগের থেকে অনেকটা ভালো আছি। আর তোমার দাদাভাই বারবার করে বলছিল চলে আসো চলে আসো, ও একা একদম ভালো লাগছিল না, তো ওই জন্য চলে এসেছি কাল রাতে। আর এসে একদম মানে তোমাদের সঙ্গে যে কিছু ভিডিও শেয়ার করবো পারিনি, কারণ মানে আমরা স্কুটি করে এসেছি আর অনেকটা জার্নি হয়েছে, ওই জন্য শরীরটা ক্লান্ত হয়ে গেছিল, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। আজকে তোমাদের সঙ্গে ভিডিও করছি। তো আমাকে তো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো আমি সত্যি অনেকটাই সুস্থ আছি, তোমাদের ভালোবাসায় ওপরওয়ালার এতে অনেকটাই সুস্থ আছি। তো আশা করছি এরপর বলবো না, বললে না আমার কিছু না কিছু একটা খুঁত হয়ে যায়। যখনই আমি বলি যে তোমাদের সঙ্গে মানে রোজ ভিডিও শেয়ার করব, কিছু না কিছু আমার সমস্যা এসেই যায় আমার জীবনে। তো আমি আর বলবো না যে কাল থেকে তোমাদেরকে ভিডিও দেবো, ভিডিও ছাড়বো, তোমরা দেখে নিও, ঠিক আছে? আর তোমরা অনেকেও আমার শর্ট ভিডিওতে আমার এটা দেখেছো, আমাকে কমেন্ট করেছো তোমার এইটা কি দিদি ভাই। তো এটা না মানে ওই জড়িবুটি টাইপের, মানে অপারেশন হলে বলে এগুলো বাঁধলে নাকি ভালো, তো সেই জন্য বেঁধেছি। আমার শর্ট ভিডিওতে অনেকেও দেখেছো, কমেন্ট করেছো, তো তাদেরকে বলছি এটা জাস্ট একটা ডুমুর আছে আর একটা দড়ি আছে। তো অপারেশনের পরে এটা বেঁধে দিয়েছে, বলে যে ঘায়েতে কোনো কিছু মানে খারাপ কিছু হবে না, তো সেই জন্য। আর আমি অপারেশনের আগে কিভাবে কি না কি ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে যখন আমি অপারেশন হতে হসপিটালে যাচ্ছিলাম, হসপিটালে গিয়েছি, একটা ছোট্ট করে ভিডিও তুলেছিলাম, সেটাই ভিডিওতে দিয়ে দেবো, তোমরা একটু দেখো। আর হসপিটালে না সব থেকে বড় কথা কি বলতো, হসপিটালে ফোন অ্যালাউ ছিল না, তো সেই জন্য আরো হসপিটালের কোনো রকম কোনো কিছু মানে আমি ভিডিও করতে পারিনি। আর তোমাদের দাদাভাইও কিছু ভিডিও তুলতে পারেনি, কেননা ফোন অ্যালাউ ছিল না। জানি না কেন এটা হয়েছে, এটা তো সরকারি না, মানে এটা প্রাইভেট নার্সিং হোম ছোট মতো একটা ছিল, তাও মানে ফোন অ্যালাউ ছিল না, তো সেই জন্য হসপিটালেও কিছু আমরা তুলতে পারিনি সেরকম এ। তো চলো আজকে ভিডিওটা এখানেই, তোমাদেরকে সবাইকে টাটা। আর আমার হসপিটাল যাওয়ার আগের জার্নিটা তোমরা একটু দেখে নিও। আর কালকে থেকে আবার তোমাদের ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চলো।
তো বন্ধুরা, হসপিটালে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। এই যে কাগজপত্রগুলো নিয়ে নিয়েছি, আর এখানে এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, এখানে সব ব্যাগ, জামা কাপড়, তারপর নাইটি নিয়ে নিয়েছি। এখানে এই যে কোলগেট, ব্রাশ, একটা ছোট পাউডার, যা যা লাগে তো যাবতীয় সব। হ্যাঁ, এখানে তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। এই যে এখন সব কিছু ঠিকঠাক নিয়েছি কি না ও চেক করছে। সব নিয়েছি, আধার কার্ড ওটাই আছে। এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে। প্রচুর টেনশন।
রুমাল নিয়েছো?
না, রুমাল নিচে আছে।
সব কিছু নিয়ে নিয়েছো? ব্রাশ নিয়েছো?
হ্যাঁ, ব্রাশ, একটা ছোট পাউডার, মাজন, চিরুনি, একটা ছোট বোরোলিনের।
চিরুনি, অ্যালার্জির ওষুধ নেবে?
না, ওখানে গিয়ে সব কিছু নিয়ে নেবো।
চলো।
চলো যাই, সবাই প্রে করো যাতে সব কিছু সব ভালোভাবে হয়ে যায়। তো আবার দেখা হচ্ছে হসপিটালে গিয়ে। চলো।
আমাকে দাও।
হালকা আছে। টাটা। তো চলে এসেছি এখন হসপিটালে। এই যে তোমাদের দাদাভাই ঢুকছে।